ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ১ লাখ, ২ লাখ, ৩ লাখ, ৪ লাখ, ৫ লাখ নয়, ৫০ লাখ টাকার চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেলেন বৈষম্য বিরোধী ছাত্রনেতা সহ পাঁচজন। এটা এখন টক অফ the world Bangla ভাষাভাষীদের মধ্যে। দেশ কিভাবে চলছে, দেশে কীরকম চাঁদাবাজি চলছে, এটা তার দৃষ্টান্ত। আর আমার কাছে একটা ভিডিও আছে, এই নেতা এর আগেও চাঁদা নিয়ে এসেছেন ওই জায়গা থেকে। এবার ৫০ লাখ টাকা নিতে গেলে তারা পুলিশকে খবর দেয় এবং পুলিশ এসে পাঁচজনকে আটক করে। আমি সময় বাঁচানোর জন্য, এবং আপনারা জানেন আমি কানাডায় থাকি, হাতে সময় খুব কম, কাজ করি, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করার পরে আপনাদের জন্য ভিডিও বানাই। তাই দেখে দেখে আমি বলছি, এটা প্রথম আলোর একটা নিউজ, দেখা যাচ্ছে কিনা জানি না, বিজ্ঞাপন চলে আসলো। প্রথম আলোর একটা নিউজ, তাই সমকালও করেছে, অনেকে করেছে, সেটা শিরোনাম আপনাদের পড়ে শোনাচ্ছি, তারপরে ভিডিওটা দেখাচ্ছি। এর আগে যে চাঁদা নিয়ে এসেছে তার একটা ভিডিও আমার কাছে একজন পাঠিয়েছে, সেটাও দেখাবো। এই তো আমি যখন ভিডিওটা করছি তার বেশ কিছুক্ষণ আগেই, মনে হয় ১-২ ঘন্টা আগে প্রথম আলো নিউজটা আপ করেছে। চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতাসহ আটক পাঁচ। রাজধানীর গুলশান এলাকায় আওয়ামী লীগ নেত্রী ও সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করার অভিযোগে আটক হয়েছেন পাঁচজন। আজ শনিবার রাত ৮টার দিকে তাদের গুলশান এলাকা থেকে আটক করা হয়েছে। এই পাঁচজন হলেন মোহাম্মদ রিয়াদ, মোহাম্মদ সিয়াম, মোহাম্মদ সাদাফ, মোহাম্মদ ইব্রাহিম ও মোহাম্মদ আমিনুল। গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ব্র্যাকেটে ওসি হাফিজুর রহমান প্রথম আলোকে বলেন, তাদের মধ্যে রিয়াদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক কমিটির নেতা। বুঝতেই পারছেন, আওয়ামী লীগ সরকার চলে গেলে অনেকেই বলেছেন কোনো চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, অপশাসন থাকবে না, ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। এখন তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা। প্রতিটি শব্দ যেগুলো আমি উচ্চারণ করলাম ধরে আসলে বর্ণনা করা সম্ভব নয়। শুধু ভোটাধিকারের কথাই বলি, কিসের ভোটাধিকার পাবেন? এই যে আমি একটা ভিডিওতে বলে রাখলাম, আপনারা এই সরকার তো নির্বাচন দিতে চাচ্ছেই না, গড়িমসি করছে, কিন্তু নির্বাচন একদিন দিতেই হবে, বাধ্য হবে নির্বাচন দিতে, এখন হোক কিংবা তখন হোক। কিন্তু কয়জন কতটুকু ভোটাধিকার পান, আপনাদের ভোটের প্রতিফলন ঘটে কিনা সেটা আপনারা যাচাই করে নেবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র তারপর এনসিপি নেতারা কিভাবে শত শত কোটি টাকা চাঁদাবাজি করে তাদের ভবিষ্যৎ নির্মাণ করছেন। তারা হয়তো পালিয়ে যাবেন, কিন্তু আমাদের এই দেশটা ধ্বংস করে যাবেন, ধ্বংস হতে যাচ্ছে। আর এই যে এরা এর আগেও যে চাঁদা নিয়ে এসেছে, এই ভিডিওটি দেখেন, আমি আপনাদের ভিডিওটি দেখাচ্ছি। ভিডিওটা কিন্তু অনেকই দীর্ঘ, আমি পুরোটাই দেখালাম না, প্রথম অংশটুকু দেখালাম। আমি বলবো না ছাত্রলীগ আওয়ামী লীগ দুর্নীতি করে নাই, অবশ্যই করেছে। এবং এরকম ৫০ লাখ টাকা দাবি করেছে এরকম একটা বাচ্চা পোলাপান, এরকম একটা তারা তাদের কোনো এই সংগঠনটি গড়ে উঠেছে এক বছর হলো, তারা এরকম ব্যাপক হারে অকল্পনীয়ভাবে চাঁদাবাজিতে নেমে পড়েছে, এটা আসলে আমরা আশা করিনি। জনগণ তাদের ডাকে সাড়া দিয়ে শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছে। জনগণ ভেবেছিল আরও ভালো কিছু পাবে, কিন্তু কি পাচ্ছে এবং কি পাবেন সেটা বুঝতেই পারছেন এখন। আর আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে শেয়ার করে সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।